আউলিয়া কেরামের অসীম ক্ষমতা, এটা আল্লাহ প্রদত্ত। এবং আউলিয়া কেরামের জন্য, সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের শানে ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তাই আজকের এই অনুষ্ঠানে আমি বলতে চাই, আপনারা যে যেখানে আছেন আউলিয়া কেরামের সাথে কোনো বেয়াদবি করবেন না, আউলিয়া কেরামের শানে সবসময় শ্রদ্ধা প্রদর্শন করবেন এবং আউলিয়া কেরামের ছায়াতলে স্থান নেবেন। হ্যাঁ, অনেক ব্যক্তিরা আসেন যারা আউলিয়া কেরামের দরবারকে মিসইউজ করে, আউলিয়া কেরামের বদনামি হয় এমন কিছু কাজ করে, আপনারা সেগুলো করবেন না। আপনারা সবাই আউলিয়া কেরামের প্রতি শ্রদ্ধাশীল হবেন। জনাব আবুল কালাম মাস্টার সাহেবের পিতাকে তিনি স্বপ্নে দেখিয়েছেন এই মসজিদকে প্রতিষ্ঠা করার জন্য। এখানে এলাকাবাসীর মধ্যে একটা পক্ষ এটার বিরোধিতা করেছিল, কিন্তু বিরোধিতা করে ওনারা এটা বিরোধিতা শেষ পর্যন্ত বিরোধিতা থাকতে পারে নাই, ওনাদের অনেক ক্ষতি হয়েছে। এবং সর্বশেষ গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের একজন বিশিষ্ট আধ্যাত্মিক ব্যক্তিত্ব বাবা ভান্ডারী কেবলা কাবার খলিফা বাহারুল উলুম আল্লামা আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি, উনি ফতোয়া দিয়েছেন, ওনার ফতোয়ার উপর ভিত্তি করে এই মসজিদ সুপ্রতিষ্ঠিত হয়েছে। তো এই এলাকার আপামর জনসাধারণের মধ্যে, এই এলাকার সর্বস্তরের জনসাধারণের মধ্যে ওনার প্রভাব, ওনার প্রতিপত্তি এটা পরিলক্ষিত হয়। ওনার দয়ায় আমরা সবাই সিক্ত আছি। ওনার উসিলায় এই অঞ্চলের মধ্যে কোনো বাতিল ফেরকা, উল্লেখযোগ্য কোনো অলি আল্লাহ বিরোধী, নবী বিরোধী, রসুল বিরোধী এবং ইসলামের মূল ধারার বিরোধী কেউ এখানে এরকম কোনো কিছু এখানে সফল হতে পারে নাই। এখনও পর্যন্ত ওইটার উপর আমরা অটল আছি। ওনার নামে অনেক সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হচ্ছে এবং ভবিষ্যতে আরও হবে। বর্তমান দরগাহ পরিচালনা পরিষদ আরও বেশ কিছু যুগোপযোগী পদক্ষেপ তারা নিয়েছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে এগুলো বাস্তবায়ন হবে। মূলত আউলিয়া কেরামের দরবারকে ঘিরে ইসলামের উজ্জ্বল নমুনা, ইসলামী আদর্শ, ইসলামের বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে। আউলিয়া কেরামের দরবার হচ্ছে ইসলামের পাওয়ার হাউস, ইমান ইসলামের পাওয়ার হাউস। এখানে সত্যিকার অর্থে ইমান ইসলামের সঠিক দিক নির্দেশনা পাওয়া যায়। আউলিয়া কেরামের কারামত, মাওলানা রুমি রহমতুল্লাহ বলেছেন, আউলিয়ারা হাস্তে কুদরত আজলা তীরে জুস্তা বাজে গর্দানাত যারা, নিশ্চিত মৃত্যু থেকে আউলিয়া কেরাম রক্ষা করতে পারেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সে ক্ষমতা দিয়েছেন। আজকে আমাদের এই অঞ্চল বাংলাদেশের মতো একটা গরিব দেশ, আমরা ধন্য। এখানে গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবা থেকে শুরু করে অসংখ্য আউলিয়া কেরামের জন্ম এখানে হয়েছেন এবং আরব দেশ থেকেও অসংখ্য আউলিয়া কেরাম এসে এখানে ইসলাম প্রচার করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমতুল্লাহ, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, শাহ শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কুতুবে বাঙ্গাল শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুলতান শাহ মুসলিম শাহ বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ সহ অসংখ্য আউলিয়া কেরাম এই অঞ্চলে এসে আমাদেরকে ধন্য করেছেন। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবো না। আজকে নতুন প্রজন্ম যারা আউলিয়া কেরামের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে না, যারা আউলিয়া কেরামকে মানে না, তাদেরকে আমি নসিহত করব যে আপনারা আউলিয়া কেরাম সম্পর্কে আপনারা জ্ঞান অর্জন করুন, তাদের জীবনী নিয়ে, জীবন আদর্শ নিয়ে তারপরে আপনারা গবেষণা করুন এবং ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। তাদের সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাতে প্রস্তুত আছি। এবং আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত করুন। সত্যিকার অর্থে আল্লাহর রহমত পাওয়ার ঠিকানা আউলিয়া কেরামের দরবার। অনেকে বুঝে না বুঝে আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে, আপনারা সেটা করবেন না। কারণ আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হরব, যে আমার অলিদের সাথে যারা শত্রুতা পোষণ করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আজকের মতো এতটুকুতে শেষ করছি। আবারও আউলিয়া কেরামের দামান আঁকড়ে ধরার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, গরচে খাহদ হাম নশিনে বা খুদা উ নশিন দর হুজুরে আউলিয়া। খোদার সনে যারা তো বসতে চাও তারা আউলিয়ার বৈঠকে যাও। হ্যাঁ, এবং তিনি আরও বলেছেন যে আউলিয়া কেরামের অসীম অসীম ক্ষমতা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, নিশ্চিত মৃত্যু থেকে তারা মানুষকে রক্ষা করতে পারেন। আসুন আমরা আউলিয়া কেরামের সেই স্রোতধারায় মিলিত হয়ে তাদের গোলামি এখতিয়ার করি এবং আল্লাহর নির্দেশ মোতাবেক আমরা তাদের কদমে উৎসর্গ হই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা ঈমান এনেছো, তাকওয়া অবলম্বন করো এবং আউলিয়া কেরামের কদমে উৎসর্গ হয়ে যাও। সেজন্য আমরা আউলিয়া কেরামের দরবারে আসি আল্লাহর নির্দেশে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে এবং আল্লাহ রসুলের প্রেমের স্বাদ পাওয়ার জন্য, আমাদের জীবনকে ধন্য করার জন্য আমরা আউলিয়া কেরামের দরবারে আসি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আশাকে কবুল করুন।